আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দু হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ সাতাইশ পৃষ্ঠা আটান্নতে দুখু মিয়ার জীবন যে বিষয়বস্তুটি রয়েছে, এই বিষয়বস্তুটি আজকে আমরা পড়ব এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলোও পড়ব। দেখো কি বলেছে, বাবা মা আদর করে তার নাম রেখেছিলেন দুখু মিয়া। দুখু মিয়ার জীবন অনেক দুঃখ ছিল। দুখু মিয়ার জীবনে কি ছিল? অনেক দুঃখ ছিল। আট বছর বয়সে তার বাবা মারা যান। এই যে দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি, এর নামই হচ্ছে কি দুখু মিয়া। তার বাবা মারা যান কত বছর বয়সে? আট বছর বয়সে। তিনি তখন গ্রামের মক্তবে পড়াশোনা করতেন। বাবা মারা যাওয়ার পর তাকে নানা রকম কাজ করতে হয়। তিনি খুব গান পছন্দ করতেন। তার গ্রামে লেটো গানের দল ছিল। তারা গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াতো। তিনি তখন তাদের সাথে যোগ দেন, গান লেখেন আর সুর করেন। একদিন তিনি বাড়ি ছেড়ে আসানসোল শহরে চলে গেলেন। সেখানে রুটির দোকানে কাজ নিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি বই পড়েন আর গান লেখেন। এক দারোগা সাহেব তাকে ময়মনসিংহ নিয়ে আসেন, আবার স্কুলে ভর্তি করে দেন। তখন বিশ্বযুদ্ধ শুরু হয়। তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে পাকিস্তানের করাচি শহরে পাঠানো হয়। যুদ্ধ শেষ হলে তিনি কলকাতায় চলে আসেন। পত্রিকায় তার লেখা ছাপা হতে থাকে। তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এদেশের মানুষের ওপর অনেক অত্যাচার করত। তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন। তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষদের মানুষের কথা লেখেন। তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে পশ্চিম বাংলার বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশ স্বাধীন হলে তাকে এদেশে আনা হয়। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তিনি একটা গান লিখেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবর দেওয়া হয়। প্রতিদিন অনেক মানুষ তার কবর কি দেখতে আসেন। এরপরে দেখো বলি, দুখু মিয়া দুখু মিয়া কার নাম ছিল? দুই নম্বর প্রশ্ন বলেছে দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? তিন নম্বর প্রশ্নে বলেছেন দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? চার নম্বর প্রশ্নে বলেছেন আমাদের জাতীয় কবির নাম কি? তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তরগুলো করে নেই। এক নম্বর প্রশ্ন, দুখু মিয়া কার নাম ছিল? উত্তর, দুখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম ছিল। দুই নম্বর প্রশ্ন, দুখু মিয়াকে জেলখানায় জেলখানায় বন্দি করে রাখা হয় কেন? উত্তর, দুখু মিয়া গান ও কবিতায় দুখু মিয়ার গান ও কবিতায় গরিব দুঃখী হিন্দু মুসলিম সব মানুষের কথা লিখেছেন। দুখু মিয়া গান ও কবিতায় কাদের নাম লিখেছেন? দুখু মিয়া গান ও কবিতায় গরিব দুঃখী ও হিন্দু মুসলিম সব মানুষের কথা লিখেছেন। দেখো এখানে এক নম্বর প্রশ্নে বলেছে দুখু মিয়া কার নাম ছিল? উত্তর, দুখু মিয়া কাজী নজরুল ইসলামের নাম ছিল। দুখু এরপরে দুই নম্বর প্রশ্নটি আমরা এখন পড়ব, দুখু মিয়াকে জেলখানায় রাখা হয় কেন? উত্তর, ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখায় দুখু মিয়াকে জেলখানায় বন্দি করে রাখা হয়। এরপর দেখো তিন নম্বর প্রশ্নে বলেছে দুখু মিয়া গান ও কবিতায় কাদের কথা লিখেছেন? উত্তর, তিনি গরিব দুঃখী মানুষের কথা লেখেন, তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন, তিনি কবিতায় এদের সবার কথা লিখেছেন। চার নম্বর প্রশ্নে বলেছেন আমাদের জাতীয় কবির নাম কি? উত্তর, আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই অনুশীলনীপূর্বক প্রশ্নের উত্তরগুলো ভালো করে শিখে নিও। আল্লাহ হাফেজ।